বেশি কথা বলো না, আপনারও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
মামি আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
ওরে শালা খুঁজিয়ে তোর এত বড় সাহস, বেরো, তোর মায়ের নিয়ে বেরো, বেরো, বেরো।
যা বাইরো, বাইরো, তুই তোর মারি নিয়ে বাইরো।
এই শালা, উঠ, উঠ, উঠ। আপনারা এই বাসায় কি করেন?
আপনার সমস্যা কোন জায়গায়?
আমার বোন একটা পাগল আর আমার বোন জামাই একটা পাগল। আমি হইলে না খাটটা ধরে আপনাদেরকে বাইর করে দিতাম। খান তো আমার বোন জামাইটা
আমার বাড়িটা কি আপনারা তো খাই না।
কিভাবে বের করতে হয় আমি দেখতেছি।
অসভ্য লোক একটা।
আপনি অসভ্য।
সমস্যাটা কি? বই খাতা ফালাই দিতেছো কেন?
এই ধর, এটা নে, ওদিকে রাখ।
আমার ছেলে পড়তেছে, বই খাতা ফালাই দিয়ে তুমি টেবিল লয়ে যেতেছো কেন?
এই বাসায় কোনো পড়া ঢাকা চলবে না।
বই খাতাটি বাইরে নিয়ে ফালাই দে।
এই ধর, এটা ধর, ভিতরে নিয়ে যাই।
তুমি সবসময় আমার মেয়েটার সাথে এরকম ব্যবহার করো কেন?
তাহলে কেমন ব্যবহার করবো আপনার মেয়ের সাথে? ননাই ননাই করে কথা বলবো, আদর্শ সোহাগ দিয়ে কথা বলবো? ওর বিয়ে হয়েছে, ও থাকবে শ্বশুর বাড়িতে, ও এখানে কি করে, বাপের বাড়িতে কি করে?
পড়স না কে? পড়।
পড়তাছি তো।
কি পড়তাছ? আমি তো শুনতে আছে, পাশের বাড়ি পোলাটা যে পড়তাছে, এন থেকে শোনা যাইতাছে। আর তুই যে কি পড়তাছস?
আম্মা তুমি না বেশি কথা বলো।
পড়স না, ম্যান ম্যান করতাছস।
বাবা রে বাবা, কি
এই কুলের মধ্যে বয়া পড়বেন নি, চোখে দেন না ব্যাগ কল একটা।
সমস্যা কি আপনার? হ্যাঁ,
সমস্যা কি? আপনি কুলের মধ্যে পড়তাছেন কি লিগা? আপনি দেখেন আমি জায়গায় বসে রয়েছি।
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা এই বাসায় কি করেন?
আপনার সমস্যা কোন জায়গায়?
আমার বোন একটা পাগল আর আমার বোন জামাই একটা পাগল। আমি হইলে না খাটটা ধরে আপনাদেরকে বাইর করে দিতাম। খান তো আমার বোন জামাইটা
আমার বাড়িটা কি আপনারা তো খাই না।
কিভাবে বের করতে হয় আমি দেখতেছি।
অসভ্য লোক একটা।
আপনি অসভ্য।
বেয়াদব।
কি রে ভাই, কি হয়েছে?
তোর ননদ এই বাসায় কি করে?
কি করবে, সে থাকে, ওর তো হাজবেন্ড নাই।
আমি সোফায় এসে বসছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছি। কত বড় সাহস!
কি তুই কিছু বলস নাই?
মুখটা একটু ধরছিলাম খালি।
কান্নে ছেড়ে দেস নাই কা?
তুই দে,
চল, ওর আজকে হস্ত নষ্ট করবো। ওর কত বড় সাহস, ও আমার ভাইয়ের মুখে মুখে তর্ক করে। চল
চল।
পড়স না কি লিগা? পড়।
আয়, ধর এটা ধর,
সমস্যাটা কি? বই খাতা ফালাই দিতেছো কেন?
এই ধর এটা নে, ওদিকে রাখ।
আমার ছেলে পড়তেছে, বই খাতা ফালাই দিয়ে তুমি টেবিল লয়ে যেতেছো কেন?
এই বাসায় কোনো পড়া ঢাকা চলবে না।
বই খাতাটি বাইরে নিয়ে ফালাই দে।
এই ধর এটা ধর, ভিতরে নিয়ে যাই।
কাজটা কিন্তু ভালো হইতেছে না ভাবি। আপনার সমস্যাটা কি?
সমস্যা কি? বাইরে যা। ওলারে কি জজ বানাইবেন, ব্যারিস্টার বানাইবেন?
আপনার সমস্যা কোন জায়গায়? আপনি এমন শুরু করছেন কি লিগা আমার সাথে?
রাস্তায় গিয়ে থাকবেন, কমলাপুরে গিয়ে থাকবেন। এটা যা, বেরো।
আমি বেরোবো কেন? আপনি বেরোতে পারেন না? আপনি কমলাপুর যায় থাকেন।
এই বেড়ি একদম বেশি কথা বলে, তুই এত কথা বলস কেন? যা, আমার ভাই বলছে না তোর বাইরে যেতে, তুই বাইরে যা, যাই না রাস্তা ভিক্ষা করবি, কমলাপুর যাই থাকবি, যা।
আমি বেরোবো কেন? তোমার বাইরে বের করো।
হ্যাঁ বাড়ি, এত কথা কেন? যা।
আমি যাবো কেন? আপনি বেরোন, এটা আমার ভাইয়ের বাসা।
আহারে ভাইয়ের বাসা, ভাইরা কি উড়াইছে ভাইয়ের বাসা? ও আমার ভাই, ওই বাসায় থাকবে, তুই যা। তুই তোর ছেলের নিয়ে বাইরে থেকে বের হবি, যা। জামাইয়ের সংসারটা খাইছিস, এমনকি আমার সংসারটা খাইতেছিস।
ভাবি, এটা আমার ভাইয়ের সংসার, এটা আমার ভাইয়ের বাড়ি, আমি এখানে থাকার অধিকার আছে, আপনার ভাই না।
কি হয়েছে বৌমা, তুমি সবসময় আমার মেয়েটার সাথে এরকম ব্যবহার করো কেন?
তাহলে কেমন ব্যবহার করবো আপনার মেয়ের সাথে? ননাই ননাই করে কথা বলবো, আদর্শ সোহাগ দিয়ে কথা বলবো? ওর বিয়ে হয়েছে, ও থাকবে শ্বশুর বাড়িতে, ও এখানে কি করে? বাপের বাড়িতে কি করে?
ভাইয়ের কাছে থাকে। তোমার স্বামীকে ওর ভাই, আমার সন্তান, আমার ছেলে।
শ্বশুর বাড়িতে যাই থাকতে বলেন, ছেলে একটা নিয়ে আসছে আমার বাড়িতে, আর ও তো আমার স্বামীরটা পরে পরে খায়।
সমস্যা কি? তোমার স্বামী ওর ভাই, আমার ছেলে।
বেশি কথা বলো না, আপনারও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
মামি আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন।
ওরে শালা খুঁজে তোর এত বড় সাহস, বেরো, তোর মায়ের নিয়ে বেরো, বেরো, বেরো।
যা বাইরো, বাইরে তুই তোর মারি নিয়ে বাইরো।
এই শালা, উঠ না, উঠ, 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 উঠ,
শৈলা
আম্মা,
বেরো,
দেখ
আম্মা।
বেরো। ভাই আসসালামু আলাইকুম।
দেখছেন ভাই, ভাবি অনেকক্ষণ ধরে অত্যাচার করতেছে, আমার ছেলেরা মারতাছে, বই খাতা সব ফালাই দিতেছে, ঘর থেকে গান ধরে বাইর করে দিতেছে। ভাই
এই যে সেলিমের বউ, তার বাইকনাটা যখনই পড়তে বহে,
হুম,
এই পড়ার টেবিল লইয়া জায়গা, সোফা সরায়া ফালায়, ফ্লোরে বয়ে পড়তে দেয় না। আবার ওইদিন বারান্দায় পড়তে গেছে, বারান্দার থেকে আইনা গেটি ধাক্কা দিয়ে রাস্তায় বাইর করে দিছে। আর এই যে এই ভদ্রলোক যখনই আসে তখনই দুর্ব্যবহার করে, তোর বোনের গায়ে হাত তুলে, আমার গায়ে হাত তুলে, ওরে লাথি দেয় আর বলে এ বাড়িতে থাকেন কেন, চলে যেতে পারেন না? আপনার ছেলেরা কি জজ ব্যারিস্টার বানাইবেন? কমলাপুর গিয়া থাকেন, রাস্তায় গিয়া ভিক্ষা করেন।
কি সমস্যা?
কি সমস্যা হবে? যেটা সত্যি সেটাই বলছি।
ভাই আমার মায়ের ধান কি করছে?
না তোমার আদর করবো, বিয়ে হয়েছে শ্বশুর বাড়িতে থাকবে, এখানে কি? ভাই আপনি আমাকে হাত দিচ্ছেন কেন?
এই মাইয়া, এই বাড়ির বিয়ে পয়সা বউ আসছো, তুমি কি এই বাড়ির মালিক না নিজে কামাই করে এদেরকে খাওয়াও?
আমি বাড়ির বউ।
বউ অন্য কিছু না, অনলি বউ, আর কিছু না। ব রস্য, এর বাইরে আর কিছু না, দুইটা অক্ষর। তুমি কি কামাই করে এদেরকে খাওয়াও? কথা বলে না।
ও জামাই খাওয়ায়।
ও জামাইটাই তো খাবে, ওরটা তো আর খায় না।
জামাইটা খাও আমারটা খাও এক সমান।
আমার হাত কিন্তু লোহা, একটা দিব না বাপের বাড়ি যায় পড়বো।
নিজের তো বউ না, অন্যের বউয়ের কথায় গায়ে হাত তোলে।
এ ভদ্রলোক, আপনি কি কামাই করে কি দুই চারটা বই কিনে দিছেন আমার ভাইকিনারে? দিছেন?
ও কেন বই কিনে দেবে?
তুমি কথা বলো কেন? বই কিনে দিছেন?
না,
কামাই করে খাওয়ান।
আমি কেন খাওয়াবো?
আপনি কেন খাওয়াবেন? আপনি কেন তাদের সাথে খারাপ ব্যবহার করেন?
খারাপ তো ব্যবহার করছে ওরা আগে।
কি ব্যবহার করছে?
আমি এখানে এসে বসছি, আমাকে ধাক্কা দিয়ে ফেলাই দিছি।
বসছে, আপনি হয়তো তার কোলের মধ্যে যায় বসতে লইছেন।
আমি কেন করে বসবো?
কোথায় বসছেন?
আমি সবাই বসছি,
এরা কই আছিল?
এটা সবার এই সাইডে ছিল,
এসে গেছিল। দাদারে আদা পড়া বুঝাই দিছেন।
ইচ্ছা করে বইছে, আর চরিত্র খারাপ।
আর ভাই যে সীমা শরীরের মধ্যে দাঁত দিয়ে কথা কয়।
গায়ে হাত দেন কেন?
মিথ্যা কথা বলেন কেন আপনি?
এই চুপ, কথা বলবো না, একদম চুপ। গায়ে হাত দাও কেন তুমি?
আমি গায়ে হাত দিইনি,
কি কাপড়ের নিচে দিয়ে হাত দিতে ভাল লাগে? তোমার পোলারে ফোন দিবা, ওর বলে আলাদা জায়গায় থাকতে কইবা।
এটাই ভালো হবে।
তুই বেশি কথা বলছিস। বোন আলাদা থাকবে কেন? এই বাড়িতে থাকবো, এই বাড়িতে বিয়ে করে আসছে, এই বাড়িতে থাকবো।
এ বাড়িতে থাকতে হলে ঠোঁট বন্ধ রাখতে হবে, সম্মান দিয়ে কথা বলবো। আমার বোন
হুম, আপনার কথাই। ও শ্বশুর বাড়ি, ও শ্বশুর বাড়িতে যেয়ে থাকবে, এই বাসায় কি?
ওই বাড়ি থাকবো, এটা ওর বাপের বাড়ি, তোমার আব্বার বাড়ি না। তুমি তোমার জামাইটা খাও। জামাই বিয়ে করছে, তার সহযোগী, বাট মালিক না, তোমার হুকুমের গোলাম না।
ওর হাজবেন্ড ওকে বিয়ে করছে, ও শ্বশুর বাড়িতে থাকবে, ও শ্বশুর বাড়িতে থাকবে, এই বাড়িতে থাকলে আমি অত্যাচার করবোই।
ওইখানে থাকবো। বেশি কথা বলবো এখনই ঘাটটা ধরে বাইর করে দিব।
আপনি বললে যেন আমি চলে যাব।
বেরো।
আপনার কথাই
না, আপনি তো ওনাকে বের করে,
আমার কথা বলে বেটা, চিনস তুই? আমার বউ, আমার বোন এই বাড়িতে থাকে দেখা তার হিংসা হয়, ঘাট ধরে বাইর করে দিছি।
সেটা সিদ্ধান্ত ওর হাজব্যান্ড নেবে।
ওর হাজবেন্ড না, ওর হাজবেন্ডও বাইর করে দিব,
প্রয়োজনে দিয়ে বাইর করে দুজনকে, সমস্যা কি? ওরা আলাদা থাকবে, কিন্তু আপনি ওকে তো বাইর করে দিতে পারেন না।
আর ওরাও বাইর করে দিব।
আসুক, সে আসুক,
সে যখন আসবে তখন তারা নিয়ে আসবো।
আসুক আসুক, তারপর আপনি বের করে দিয়ে।
আমার হাজবেন্ড না আসা পর্যন্ত আমি বের হবো না।
এখন কথা বলবা কিন্তু হাত চলবো।
এটাই ভালো করেন, হাত চলে।
ঝগড়াটা
আসো হইলো বোনজামাইয়ের বাড়িতে, কি নিয়ে আসছো আসতে?
কি নিয়ে আসবে বোন জামাই বাড়িতে আসলে?
ফকিনের মতো চলে আসো ড্যাং ড্যাং করে, আয় আনতে বস্তা করে খাও, আবার চাইতে টাকা লয়ে যাও।
টাকা দিয়েও যাই, আমার বোনকে দিয়ে যাই,
কারো দিয়ে যাও। কয় টাকা তুমি চাকরি করো?
আমি যতটুকু পারি ততটুকু দিয়ে যাই।
জীবনে তো দেখলাম না একটা চকলেট নিয়ে আসতে বোনের লেগে।
তা আপনাকে দেখা দেখা আমি নিয়ে আসবো নাকি?
আমার দেখায় আনতে হইব, আমার বাড়িতে মেহমান তুমি আসতে ব্যাগ ভরে নিয়ে আসতে হবে।
আপনাকে দেখা আমি আনবো না কিন্তু।
ছোট লোক করেন।
ছোট লোক আপনি,
পরশু দিনে তো আয় তিন হাজার টাকা লয়ে গেছো, আমার সামনেই তো দিছে টাকা।
আপনি দেখছেন
আবার আয় আয় কয় বোন ওই মুরগি রোস্ট করিস আর গরুর মাংস রান্ধিস, এত বড় জিবলা।
এরপর থেকে মুরগি রোস্ট আর গরুর মাংস বুনা করার দরকার নেই।
বোনের বাসায় আসলে সবাই খায়,
এ বেটা গরুর বিচি আছে না, ওটা বুনা করে তোরে খাওয়াইব।
গরু বিচি আমি খাই না।
এ মিয়া আপনি কি এর গরুর বিচি খান না, আপনার ব্যাঙের বিচি শুদ্ধা খান মিয়া। আরো কত কত বিচি খান আপনি।
আপনি দেখছেন আমি কারোর দেখায় দেখায় খাই না।
দেখছি আমি ওদিন দেখছি না কি জানি খাইলে। হুম, খাইতে দেখে দেখে খাই না, খাইতে বলে তুমি তিন বল খান।
মোটা লাঠিটা আছে না লয়ে,
জলদি আন, পাশার মতো বাইরাবি, যেমন কি আঁকতে বললে ব্যথা লাগে। যা লই আয়।
মোটা লাঠিটা লয়ে
লাঠিতে কি হবে?
বাইরে বোনের লোক খারাপ ব্যবহার করছে।
কেন আমার ভাই কি করছে? কোনো খারাপ ব্যবহার করে নাই তো।
তারা উনিও ব্যবহার করছে, আমি একা করি।
এমনকি সোজা বাইরে দেবেন না ইচ্ছা মতো দিব, কোনটা?
ধর।
যাইতেছি,
পরে আইস হ্যাঁ ভাই,
ঠিক আছে। দুলাভাই আসলে খবর দিস.
হুম, আজকাল টাকা পয়সা দিতে পারে নাই, সবসময় তো বাইরে এলে বাইরে বান্ডিল দিয়ে দাও।
বেশি কথা। আমার টাকা আমি আমার ভাইয়ের দিই, আপনার
তোমার টাকা না, আমার ছেলের টাকা।
ওইটাই একই হইল।
হুম, ওইটাই কি হইল? পারিবারিক শিক্ষা নাই তো এগুলির মধ্যে।
আপনার মধ্যে কত আছে?
কিচ্ছু করবা না আব্বা, এরপর তর্ক করবো না, টস টস করে ফাঁসার মধ্যে বাড়ি দিবা।
নারী নির্যাতনের কেসও করে দেবো।
যাও
মেয়েদের গায়ে হাত তোলো,
যাও।
আমি আপনার আগে সর্বপ্রথম নারী নির্যাতনের কেস করবো।
নানি নির্যাতন করব।
আব্বা চলেন তো ঘরে
আগে কথা শিখো, উচ্চারণই তো করতে পারো না, নারী কইতে পারো না, নানি মূর্খ কোনানকার।
যা।
আজকে আসুক, ও এসে একটা না একটা ভিত করবোই। ওর ভাই কত বড় সাহস আমার গায়ে হাত তোলে।